পুরো মেশিন নিয়ে আসার কোনো দরকার নেই, শুধুমাত্র আর্মেচারটাকে খুলে নিয়ে আসুন। এটা হচ্ছে Bosch কোম্পানির সিক্স হান্ড্রেড মডেলের চার ইঞ্চি অ্যাঙ্গেল গ্রাইন্ডার। কাস্টমার মেশিনটা আমাদের কাছ থেকেই নিয়ে গেছিলেন, কিন্তু ভারী কাজ করতে গিয়ে মেশিনটাকে একেবারে অতিরিক্ত চাপ দিয়ে ফেলেছেন। তার ফলাফল আর্মেচারটা একেবারেই পুড়ে গেছে। উনি বক্সটা আমাকে হাতে দিয়ে বললেন, ভাই মেশিনটা আর কিন্তু চলছে না। আমি খুলে দেখলাম মেশিনের ভেতরে যে আর্মেচারটা রয়েছে তার কমিউটেটরের অংশটা পুরোপুরি পুড়ে নষ্ট হয়ে গেছে। যেহেতু কোম্পানি থেকে one year field coil and আর্মেচারের guarantee রয়েছে, তার জন্য এই কাজটা একদম সম্পূর্ণ ফ্রিতে হবে। এখানে একটা কথা মনে রাখবেন, এমন ছোট মেশিন দিয়ে যদি বড় লোডের কোনো কাজ হয় তাহলে আর্মেচারটা দ্রুত ওভারহিট হয়ে যায়, আর একবার পুড়ে গেলে পুরো মেশিনটা অকেজো হয়ে যায়। মেশিনটাকে খুলে যখন আমি প্রবলেমগুলো বুঝতে পারলাম, সঙ্গে সঙ্গে সার্ভিস সেন্টারের সাথে যোগাযোগ করলাম। যেহেতু আমরা সেলসের পাশাপাশি সার্ভিসও করি, তার জন্য ওনারা স্পষ্ট জানিয়ে দিলেন পুরো মেশিন নিয়ে আসার কোনো দরকার নেই, শুধুমাত্র আর্মেচারটাকে খুলে নিয়ে আসুন। তাই ভিউয়ার্সরা, আপনাদের জন্য একটা পরামর্শ আছে, কাজের ধরন অনুযায়ী মেশিন ব্যবহার করুন। ছোট কাজের জন্য ছোট মেশিন এবং বড় কাজের জন্য বড় ধরনের কোনো মেশিন ব্যবহার করুন। না হলে এরকম ক্ষতি হলে সময় আর টাকা দুটোই নষ্ট হবে। মনে রাখবেন, মেশিন যদি বাঁচাতে চান তাহলে অবশ্যই সঠিকভাবে ব্যবহার করুন। ভিডিওটা যদি আপনার বিন্দুমাত্র ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং এরকম ধরনের ভিডিও পেতে আমাদের পাশে থাকবেন।